প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্য। ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে আমরা অনেকেই জানি, বেশ ধার্মিক হিসেবে ভদ্রলোকের নাম আছে, খুব ধার্মিক হিন্দু একজন যোগী আদিত্যনাথ। তো আমাদের তাতে কোনো সমস্যা থাকবার কথা না, যে যত খুশি ধার্মিক হোক, ধার্মিক না হোক, আমাদের কিছু আসে যায় না। বাট যে কারণে তার নাম নেওয়া হচ্ছে, কারণটি অবশ্য প্রণিধানযোগ্য, এটা নিয়ে আলোচনা করা যেতেই পারে। তো আমরা জানি বেশ কয়েকদিন থেকে উত্তরপ্রদেশের যে মহাকুম্ভ মেলা চলছে, সেখানে হুগলি, সরস্বতী এবং যমুনা নদ যেখানে একত্রিত হয়েছে, সেই ত্রিবেণী সঙ্গম, সেইখানে কোটি কোটি হিন্দু প্রতিদিন পুণ্য স্নান করছেন। সেই পানিতে ডুব দিয়ে পাপ স্খলন করবার ইচ্ছে পোষণ থেকে, ইচ্ছে থেকে তাদের এটি আসছে। প্রতিদিন কোটি কোটি মানুষ এটি করছেন। আর এর কারণে বেশ কিছু দুর্ঘটনা হয়েছে গত কয়েকদিনে। গত 29 জানুয়ারি সবচেয়ে বড় দুর্ঘটনাটি হয়েছে, আপনাদের অনেকেরই মনে আছে। সেদিন 40 জনের বেশি মানুষ মারা গিয়েছিলেন পদপিষ্ট হয়ে। সেই কোটি কোটি মানুষের মধ্যে যখন হুড়োহুড়ি হয়েছিল, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, পদপিষ্ট হয়ে 40 জন মানুষ মারা গিয়েছিলেন, 40 জন পুণ্যার্থী সেদিন মারা গিয়েছিলেন। আর অতি সম্প্রতি দিল্লি রেল স্টেশনে আমরা দেখেছি 20 জনের মতো মানুষ, শিশু, নারী সহ পদপিষ্ট হয়ে মারা গিয়েছেন একই কারণে। সেদিনও তারা জড়ো হয়েছিলেন দিল্লি রেল স্টেশনে, উত্তরপ্রদেশের সেই এলাহাবাদ বা প্রয়াগরাজ নামক জায়গায় যাবার জন্যে, সেই পুণ্য স্নানের উদ্দেশ্যে। তো দিল্লি রেল স্টেশনে লক্ষ লক্ষ মানুষকে ধারণ করতে পারেনি সেদিন, আর তাতে করে হুড়োহুড়ি লেগেছিল এবং সেই হুড়োহুড়িতে 20 জনের মতো পদপিষ্ট হয়ে মারা গিয়েছে। তো এইসব চলছে প্রতিনিয়ত, এই দুর্ঘটনার খবরগুলো আমরা জানছি, যেটি খুবই প্যাথেটিক এবং ট্র্যাজিক, আমাদের খারাপ লাগে। যতই ভারতের সঙ্গে আমাদের ইস্যু থাকুক, বাট ওরাও মানুষ, হিউম্যান কমিউনিটির অংশ। এইভাবে তাদের নির্মম মৃত্যু পদপিষ্ট হয়ে দুঃখজনক, আমাদের খারাপ লাগে। তো সম্প্রতি the national green tribunal একটি ভয়ঙ্কর তথ্য দিয়েছে সেই ত্রিবেণী সঙ্গমের পানি নিয়ে। সেখানে যে পানি আছে, যেই পানিতে পুণ্যার্থীরা ডুব দিয়ে মনস্কামনা পূর্ণ করবার চেষ্টা করছেন, পবিত্র হবার চেষ্টা করছেন, এই ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল মন্তব্য করেছে বা রিপোর্ট দিয়েছে যে সেই জায়গার পানি অত্যন্ত দূষিত, পবিত্র তো নয়ই, বিশুদ্ধ তো নয়ই, অত্যন্ত দূষিত, এবং সেখানে কোটি কোটি মানুষের মলমূত্র থেকে ছড়িয়ে পড়া ক্ষতিকর ব্যাকটেরিয়ায় ভরা সেই পানিগুলো, এবং সেই পানিতে ডুব দিলে যে কেউ অসুস্থ হতে পারে এবং হয়তো হাজার হাজার মানুষ অসুস্থ হচ্ছেও। তো তারা সাবধান করেছেন মানুষকে, সেই পানিতে ডুব দেয়া, পুণ্য স্নান করা কোনো কিছুই তারা সমর্থন করছে না এই গবেষণা সংস্থাটি।
তবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেছেন তিনি এই গ্রিন ট্রাইব্যুনালের কথায় বিশ্বাস করেন না। তিনি দাবি করেছেন সেই ত্রিবেণী সঙ্গমের পানি খুবই পবিত্র, বিশুদ্ধ, এমনকি এতটাই পবিত্র যে সেই পানি পানযোগ্য, পান করাও যেতে পারে। সো ইন্টারেস্টিংলি ভারতের বিখ্যাত গায়ক বিশাল দাদলানি এক হাত নিয়েছেন যোগী আদিত্যনাথকে। তিনি তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডল থেকে তাকে চ্যালেঞ্জ করেছেন যোগী আদিত্যনাথকে এবং বলেছেন তার যদি এতই আস্থা থাকে সেই পানির উপর এবং তার নিজস্ব ধার্মিকতার উপর, তাহলে তিনি যাতে পরিবার নিয়ে সেই পানি পান করেন এবং ভিডিও করে সেটি আমাদের দেখান যে তিনি সেই পানি পান করেছেন এবং করে নিরাপদে আছেন। তো আমরা জানি না যোগী আদিত্যনাথ এই বিশাল দাদলানির এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করবে কিনা, হয়তো করবে না, করবার কথাও না। আর বিশাল দাদলানি অনেকদিন থেকে সেই কুম্ভ মেলায় এই দূষিত পানিতে গোসল করা, পুণ্য স্নান করা এসবের বিরুদ্ধে কথা বলে আসছিলেন। পরিবেশ সচেতন মানুষ এবং ভালো মন্দ বোঝেন, তাই তিনি তার অপিনিয়ন দিয়ে আসছিলেন অনেকদিন থেকেই। তো এখন কথা হলো, এই মলমূত্রের সমস্যা কি এরা প্রথমবারই পড়ে গেল? শুধু পানিতেই মলমূত্র আছে বা সেই পানিতেই তারা পুণ্য স্নান করছে, আর কোনোভাবে কি তারা মলমূত্রের সঙ্গে জড়িত নয়? হ্যাঁ, জড়িত। সেই করোনার সময় আমরা দেখেছি বিজেপির বড় বড় নেতারা গোমূত্র গায়ে মেখেছেন, গোমূত্র পান করেছেন, গোবর গায়ে মেখেছেন টিকা নেওয়ার পরিবর্তে, এবং অনেক মানুষকে বলেছেন সেগুলো করবার জন্য। তো মলমূত্র সেবন ভারতবাসীর জন্য নতুন কিছু না, না হলেও মাত্রাটি যেভাবে বেড়ে যাচ্ছে তাতে আমাদের শঙ্কা হতেই পারে। হিউম্যান কমিউনিটির অংশ হিসেবে, পার্ট হিসেবে আমরা শঙ্কিত। ইন্ডিয়া কোন দিকে যাচ্ছে? মলমূত্র সেবনের দিকে তারা এত ঝুঁকে পড়লো কেন? তো সত্যি বিষয়টি চিন্তার। তো ঠিক আছে, তারা যত খুশি করুন সেবন, তবে একটু সাবধানতা অবলম্বন করবার দরকার আছে এই বিষয়ে। ভালো থাকবেন সবাই।